এই ভিডিওতে আমরা এরকম একটা বাটন তৈরি করব। এটা একটা সিএসএস চ্যালেঞ্জ, আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন অথবা আমার সোর্স কোড ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। সোর্স কোড ডাউনলোড করে আমার সোর্স কোড ব্রেক করে নিজে নিজে শেখা, এটাই হচ্ছে শেখার সবচেয়ে একটা বেস্ট মাধ্যম। সো সোর্স কোড ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। এই ভিডিওতে আমি সিএসএসটা দেখাবো যে কীভাবে এটা করছি, আর এইচটিএমএল সিএসএস সব ধরনের কোডই আমি দিয়ে দিব। এইচটিএমএল পার্টে আমরা হচ্ছে একটা এসভিজি ইউজ করছি আমাদের হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটার জন্য। এছাড়া বাটনটার ডিজাইন খুবই সিম্পল, এই যে এতটুকু সিএসএস কোড। সো আমি যদি এখন সিএসএস কোডগুলো রিমুভ করে দিই এখান থেকে, তাহলে এটা দেখাচ্ছে এরকম। এখন আমি নতুন থেকে সিএসএস লেখা আবার শুরু করব, আপনি এখান থেকে দেখে দেখো প্র্যাকটিস করতে পারেন। তো চলুন শুরু করি।